এবার আমরা নিয়ত করছি, আমরা তো সব এক হইছি তো, আগামীতে পীর মাশায়েখদের একটা জোট হবে, 12,000 দরবার এক হইব। আলহামদুলিল্লাহ কোন। এটার কাজ আমরা অলরেডি শুরু করছি। আহলুস সুন্নাত ওয়াল জামাত ঐক্য হয়ে গেছে। আমরা একটা সিদ্ধান্ত করছি, বাবা জীবনে বহুত মানুষের আমরা ভোট দিছি, গোড়ায় দেয়া সুন্নিয়তের জন্য আমরা কিছুই পাইছি না। কিছু পাইছি? তাহলে এখন আমরা নিয়ত করছি, আগে আমরা এক হই, আমরা যেখান যে দিকটা যামু এক দিকটা যামু, কেউ আমরা রাফন না। দেখবেন ঘুরায় গাড়ায় দেখবেন রাষ্ট্রপতিতে যত টেহা এ সব ডাব্লিউর দল লয়ে জায়গা। আমরা গেলে আপনারা সংখ্যা লঘু, আপনারা নেতা কেডা? অহন বুঝবেন নেতা কেডা, এখন বুঝবেন নেতা কেডা। সুন্নি জামাত আর আপনাদের কাছে যাবে না, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে আসবেন, ঠিক কিনা বলেন? এবার আমরা খবরদার বলে দিলাম, কোনো কথা নাই। সুন্নি যারা আছেন, আমরা যে ভোটটা দিন গড়াই নাকি চাল দিয়া যা, ও অসুস্থ হলে খবর লনি, তাহলে বোঝাই তা কোনো লাভ নাই। সব সুন্নি এক থাকেন, যার সাথে যামু যেই দিকে যামু সব সুন্নি একসাথে যামু, বাঁচতে একসাথে বললে একসাথে কথা বলেন, ঠিক কিনা বলেন? হাত তুলে বলো ঠিক কিনা বলো?